Guys, after a long time, অনেকদিন পরে ভিডিও করতেছি, আর অনেকদিন পরে কিন্তু কবুতরগুলো বাহিরে বের করে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তারা কতটা খুশি। এখনও খাবার টাবার দিই নাই, তারা বাইরে বের হওয়ার সাথে সাথে জাস্ট মাটি কুড়িয়ে খাচ্ছে, এখানে থেকে বালি কুড়িয়ে খাচ্ছে। অনেকদিন যাবত এখানে বন্ধ গাইস। সো আমি জানি আপনারা মিস করছেন আমাকে, আমিও মিস করছি এই ভিডিওগুলা, ডেলি ভিডিওগুলা। ওকে গাইস, মাশাআল্লাহ দেখেন এই যে আমাদের স্প্যানিশ ফুটাতে দেখেন ভাই, কিংয়ের সাথে জোড়া নিতে চাই সে, কন্টিনিউয়াসলি এইটার সাথেই কিন্তু জোড়া নিতে চাচ্ছে সে, এই কিং নটটার সাথে। আমাদের কিং নটটা কিন্তু সেই লেভেলের। তো তারা যেহেতু মাটি খাচ্ছে, এটা অবশ্যই ভালো, এখান থেকে কুড়িয়ে খাক তারা, তাদের পেটের জন্য অনেক বেশি ভালো। সো সেক্ষেত্রে আমি খেতে দিচ্ছি কিছুক্ষণ, তারপরে কিছুক্ষণ পরে কিন্তু খাবার দিব, এখন না। এই দেখেন দেখেন রোদ চলে আসছে অনেক বেশি করে। যাই হোক, রোদ অনেক বেশি দরকার এখন, অনেক দিন পরে কিন্তু রোদটা দিতে পারতেছি তাদের। এই যাও যাও যাও। আর এখানে কি হয়েছে আমি তো একটু একটু শেয়ার করছি, তাও আমি আপনাদেরকে বলতেছি, এখানে পানি এসে অবস্থা খারাপ হয়ে গেছিলো, তারপর আমাদের অনেক কবুতর অসুখ হয়ে গেছে, যার কারণে আমি ভিডিও টিডিও আর করি নাই, ভালো লাগে না আমার, বুঝছেন। আর এগুলা দেখেন, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলা ডিম দেওয়ার সিজন আছে। ওকে, আর এখানে দেখেন এদেরও সমস্যা হয়ে গেছে, বাচ্চা মারা গেছে, তারপর এটা একটু সমস্যা হয়ে গেছিলো, এখন মোটামুটি ঠিক আছে, যাই হোক। আর আমাদের দামাচিংগুলা দেখেন মাশাআল্লাহ, আর এটা জোড়া নিতে চাইতেছে কিং এর সাথে, কালো কিং এর সাথে। কালো কিং এখানে ডিম নিয়ে বসে আছে। ওকে মাশাআল্লাহ, এটার অসুখ হয়েছিল, চোখের অসুখ। এখন দেখেন এখানে আমাদের রেসার হোমার বাচ্চাটা, এই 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 মাক্সি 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 রেসারের বাচ্চাটা দেখাই আমি আপনাদেরকে। এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, এই যে অনেক অনেক মারে সে। এই বেটা এদিকে, আরে তুলে দেখাইতাম। এই দেখেন একটু করে, আচ্ছা যাই হোক যতটুকু পারছি দেখাইছি। ওকে হ্যাঁ ভালো করে আমি পরে দেখাবো আরো। ওকে, আর আমাদের এই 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 আমাদের এগুলো দেখছেন অনেক সুন্দর, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি কখন ডিম দেয়। তাদের ডিম কিন্তু আমাদের এই লাল জোড়াটার নিচে আছে, এখন কখন বাচ্চা বের করে আমি জানি না, কেন না আমার ডেট নাই এগুলার। ওকে দেখা যাক কখন বাচ্চা বের করে। এখানে দেখেন লালটা বসে আছে, বসে আছে ডিমগুলা নিয়ে। ওকে, দেখা যাচ্ছে তাদের মাটি খাওয়া শেষ, আমি তাদেরকে একটু করে খাবার দিয়ে ফেলি, তারপর আরো বলতেছি কথা। এখানে দেখেন অনেক কাজ চলতেছে, এখানে এটা ঢালাই দেওয়া হবে। ওকে, সো এখানে অনেক কাজ চলতেছে, অনেক সাউন্ড শব্দ দূষণ হয়, যার কারণে ভিডিও করা তেমন একটা পসিবল হয় না। আমি সে কারণে ভিডিও করতেছিলাম না, এবং বৃষ্টি হচ্ছিল এবং আমার কবুতরের সমস্যা হচ্ছিল, যার কারণে ডিস্টার্বের মধ্যে ছিলাম, ভিডিও হয় নাই এই আর কি। আর এখন দেখেন মাশাআল্লাহ আমাদের কবুতরগুলা, এই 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 আস্তে আস্তে আস্তে, ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমাদের এখানে কিন্তু অনেক কবুতর আছে এখন, দেখেন। এই দেখছেন শার্টিং জোড়াটা, ওখানেই বাসা দখল নিয়েছে, ওখানেই থাকবে, ওখানেই। সমস্যা সমস্যা ভাই, উফ, হাই হাই হাই। আমাদের দামাসিং এর বাচ্চাটা দেখছেন, এই যে এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে, কিন্তু আমার আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। এই আসতেছে আমাদের এখানে পানি খাওয়ার জন্য, দেখছেন মাশাআল্লাহ। সো সো এই হে হে হে, একটা বাচ্চাই পাইছি আমরা, তারপর ওটা ডিম দেওয়ার সময়কালে মানে ইয়া হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, যার কারণে তাকে রেস্টে দেওয়া হয়েছে। রেস্টের পরে এখন আবার জোড়া দিয়ে দেওয়া হয়েছে আমাদের দামাসিং। ওকে, এই যে আফসোসের কথা হচ্ছে তাদের কালারের বাচ্চা না হয়ে বাচ্চা হয়েছে এই কালারের, মানে বুঝলাম না কেমনে হলো এটা, দেখছেন? মানে তাদের পূর্বপুরুষ হয়তো এই কালার ছিল, যার কারণে এইভাবে হয়েছে আর কি। দেখেন কি অবস্থা করতেছে। এই এই মাদি কোথায় এটার? এই যে মাদিটা মাশাআল্লাহ। ওকে, এই এখানে দেখেন, ওয়াও অনেক সুন্দর। আমাদের কালো কিং এর কথা তো বলি নাই, বাচ্চা একটা বের করে দিয়েছিলাম না, ওটা দুইটা ডিম দিয়েছিল, দুইটা ডিম থেকে একটা ডিম বাচ্চা বের করার সময়কালে ইঁদুর নিয়ে যায়। এরপরে আতঙ্কের কারণে তারা কি হয়, তাদের বাচ্চাটা বের করতেছিল না, আমি বের করে দিয়েছিলাম, লেট হয়ে গেছিল অনেক সময়, তাও বের করে দিয়েছি। এরপরের দিন ইঁদুর ওই বাচ্চাটাও নিয়ে যায়, যার কারণে কি বলবো। এটা দেখেন, এটা দেখেন, এই কি ডাক দিচ্ছে দেখছেন, মাশাআল্লাহ, পাগলা পাগলা, এই পাগলা, এই ওয়াও, ও ভাই, সে মাদিটাকে আনতে চাইতেছে। এই যে মাদিটাকে এখান থেকে সে দেখতেছে তো, এখান থেকে এইভাবে ডাক দিচ্ছে আর কি, মাশাআল্লাহ। আমাদের চুল্লি জোড়াটা দেখেন, এটা এখন সিঙ্গেল আছে, এটার সাথে এটাকে জোড়া লাগাই দিব। এটা সিঙ্গেল বলছি, সিঙ্গেল নাই, এটা মোটামুটি জোড়া আছে। কোনটার সাথে জানেন? এটার সাথে, দামাচিং বাচ্চাটার সাথে, দামাচিং বাচ্চাটার সাথে এটা জোড়া আছে। চিন্তা করে দেখেন, এটা বাচ্চা অবস্থায় দামাচিংয়ের বাচ্চাটা এটাকে দিয়েছিলাম, এটা বড় করছে। এটার মাদিটা আমি কি করছিলাম, মাদিটা হয়তো আমি বিক্রি করে দিয়েছি মাদিটা। সো এটা বাচ্চাটা নিজে নিজে বড় করছে, তারপর নিজে নিজে ওইটার সাথে জোড়া হয়ে থাকছে, এখনও জোড়া হয়ে আছে আর কি। এখন ফাইনালি আমি এটার সাথে জোড়া লাগাই দিব। এটা তো এমনিতে বাচ্চা বাচ্চা হয়ে এমনিতে এমনিতে আছে আর কি, মিল মহব্বত হয়ে আছে আর কি। যাই হোক, এটা হবে না, এটার সাথে এটা জোড়া লাগাই দিব আজকে অথবা কালকে। ওকে, এই এরা কি করতেছে, এই যে দেখেন গোসল করতে চাইতেছে, দেখছেন গোসল করতে চাই। ওকে, আমি গোসলের প্রস্তুতি নিই। অনেকদিন পরে কবুতরকে গোসল করাতে হবে ভাই, এখানের ভিতরে বাঁধা ছিল, অবস্থা খারাপ, সর্দি টর্দি হয়ে কবুতরের গলা টলা সমস্যা হয়ে গেছে অনেক। সো এখন গোসল করালে এটা কিন্তু অনেকটা ভালো হবে আর কি। সো রোদও আছে, গোসলও করাই দিব, ভালো হবে।
ওকে, পানি দিয়ে দেওয়া হয়েছে, সাথে সাথে কিন্তু গোসল করার জন্য চলে আসছে। দেখেন সাথে সাথে গাইস গোসল করে নিচ্ছে তারা, মাশাআল্লাহ। এখানে সুন্দর বিষয়টা হচ্ছে নতুন কবুতরগুলাও গোসল করতেছে। দেখেন ওই যে দেখেন শার্টিং কবুতর জোড়াটা নেমে গেছে গোসল করার জন্য, মাশাআল্লাহ। আর কি কি আছে কবুতর গোসল করানোর? ওকে, আমার দামাচিংগুলো বের করে দিই, এগুলো কেউ গোসল করাতে হবে। এই বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হও, এই গুড, বের হও, বের হও, বের হও। ওকে, এই গুড। আমাদের দামাচিং মাটিটা কিন্তু সুন্দরভাবে গোসল করে, সো বের করে দিলাম, তারা গোসল করে ফেলুক, কিছুক্ষণ পরেই ঢুকাই ফেলবো। আর কোথায় নতুনগুলো আসতেছে না কেন? এখানে আরো আছে। এই বাহিরে বাহিরে গোসল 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 গোসল, বাহিরে বাহিরে। ওকে, তুমি যাও, তুমি যাও। নতুন, এই নতুন, এটা মনে হয় এখানে নটটার সাথে জোড়া নিচ্ছে। এখানে নর একটা আছে না, ওই যে দেশি নটটা মাঝখানে যেটা আছে, এটার সাথে হয়তো জোড়া নিচ্ছে, এটার বাসায় বসে আছে, কি জানি, দেখি কি হয়। ওকে, গোসল করাচ্ছি। আয় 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 আয়, কাম অন কাম অন, গোসল কর গোসল কর, তোদের অসুখ হয়েছে। এই যা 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 যা। স্প্যানিশ পোটারটা দেখেন কি অবস্থা, গোসল না করে এখানে ঠান্ডা অনুভব করতেছে, মানে গোসলের ভাব নিচ্ছে। এই বেটা এখানে ভিতরে এসে করতো সুন্দর হতো। যাই হোক, সবাই করতেছে মাশাআল্লাহ। মানে কিছুক্ষণ রোদ আসতেছে আবার চলে যাচ্ছে, রোদ আসতেছে চলে যাচ্ছে, এই অবস্থার মধ্যে আছে। হঠাৎ করে বৃষ্টি পড়ে গেলে কিন্তু সমস্যা। এরা গোসল করে কিন্তু রোদ পোহাতে পারলেই অনেক সুন্দর হবে, ভালো হবে। এখানে দেখেন দামাসিং মাদিটা নামে গেছে এখানে গোসল করার জন্য, মাশাআল্লাহ। নটটা কিন্তু অলরেডি গোসল করে চলে আসছে, এই যে দেখেন। ওকে, গুড গুড, অনেক দিন গোসল করতে পারে নাই তারা। লালটা দেখতেছেন, এই যে যে লালটা, লালটা ডিম ছেড়েই চলে আসছে, ডিম ছেড়ে চলে আসছে গোসল করার জন্য, গোসল করার জন্য ডিম ছেড়ে চলে আসছে। চিন্তা করে দেখেন, আমি একটু করে তাদের ডিমগুলো দেখি কি অবস্থা। ওকে, এই যে মাশাআল্লাহ, ও এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুইটা ডিম। আর এটার কাহিনীটা বলি, এগুলো হচ্ছে শাটিং কবুতরের ডিমগুলো। আর এই ডিমগুলো রাখার সময়কালে ওই মাদিটার জাপটানির কারণে ওর নিজের ডিমটা ভেঙে গেছে। নিজের একটা ডিমে বাচ্চা হয়েছিল, একটা ডিমে বাচ্চা হয় নাই। তো একটা ডিম যেটাতে বাচ্চা হয়েছে, ওই মাদিটার জাপটানির কারণে, জাপটা জাপটি করার কারণে ডিমটা ভেঙে গেছে। এই মানে এই ডিমগুলো রাখার সময়কালে আর কি, কি করব হয়ে গেছে। এখন দেখি এই শাটিং কবুতরের ডিমগুলা থেকে বাচ্চা হয় কিনা। ওকে, দেখেন সবাই গোসল করতেছে মাশাআল্লাহ। আমাদের ওই যে দেখতে পাচ্ছেন রেসার নটটা, ওকে সুন্দরভাবে গোসল করতেছে।
ওকে, যাই হোক গাইস, আজান দিচ্ছে, ভিডিও এখানেই বন্ধ করে দিচ্ছি আমি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই দেখেন গোসল করে মজা করতেছে, মাশাআল্লাহ। আমারও করতে হবে গোসল। Tata, bye bye.